35,000 টাকা একই বিমান ভাড়া দিয়ে থাইল্যান্ড যাবেন নাকি নেপাল যাবেন, কোনটা যাবেন? আপনারা নিশ্চয়ই বলবেন থাইল্যান্ড যাব। অনেকে বলবেন যে থাইল্যান্ড গেলে তো ভিসা করতে হয়, সেটা কিভাবে করব? এখন ভিসার পরিমাণ বেড়েছে, আপনারা 35,000 টাকা দিয়ে নেপাল না গিয়ে থাইল্যান্ড যেতে পারবেন। যেহেতু ভিসার পরিমাণ বেড়েছে সেহেতু এটা কাজে লাগবে, এ হচ্ছে বিষয়। এখন কেন এটা আপনাদেরকে বললাম যে দেখুন, আমাদের তো আসলে মানে নেপাল ভিসা পাই না দেখে আমরা, সরি থাইল্যান্ড ভিসা পাই না দেখে আমরা নেপাল যাই। এখন নেপাল যেতে ভিসা লাগে না, যে কেউ গিয়ে অনারেবল ভিসা দিয়ে চলে যেতে পারে, আগে একটু আবেদন করাও যায়। কিন্তু থাইল্যান্ডের তো ভিসা প্রক্রিয়ার কাজ শেষ করে তারপরে যেতে হয়। তাহলে থাইল্যান্ড কেন মানে মানুষ যাবে, নেপালি তো যাবে। এখন বিষয় হচ্ছে, এখন থাইল্যান্ডে ভিসার পরিমাণ বাড়িয়েছে, অনেক সহজ করেছে, মাঝখানে অনেক ঝামেলা ছিল, আমারটাও পেয়েছি। আর ফেব্রুয়ারির 29 তারিখ পর্যন্ত না 28 তারিখ ম্যাচ শেষ হবে, সরি 28 তারিখ, ভুল বলছেন, 28 তারিখ সম্ভবত ফেব্রুয়ারির, ডিসেম্বর জানুয়ারি, হ্যাঁ ফেব্রুয়ারি 28 তারিখ সম্ভবত শেষ হবে। 26, 2 6 10 14 18 22, না সম্ভবত লিপিয়ার সম্ভবত আছে, দেখতে হবে, হিসাব করতে হবে। এখন একটু চেক করে ফেলি, যেহেতু আছে একটু চেক করে এটা কি লিপিয়ার কিনা। আপনার জানুয়ারি ফেব্রুয়ারি, না লিপিয়ার না, 28 মার্চ, আচ্ছা সম্ভবত 28 তারিখ বা 27 তারিখ আমার ম্যাচ শেষ হবে। আমি যেতে পারছি, আমার ভিসা হয়েছে। অনেকেই এখন আবেদন করুন, আশা করি আপনাদের ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। কারণটা কি, এখন অনেক সহজ করেছে, ইজিভাবে ভিসা দিচ্ছে, তবে কয়েকটা প্রক্রিয়া আছে সেগুলো অনুসরণ করলে ভিসা ইনশাল্লাহ হয়ে যাবে। সেই কারণে বলছি যে আপনারা আসুন, আবেদন করুন। আর কিস্তি তো আমার আছেই, ইএমআই সিস্টেম আছে, আপনারা চাইলেই সেই ইএমআই সিস্টেম করে আমার সাথে ঘুরতে পারবেন। আপনাদের এটার জন্য ক্রেডিট কার্ড থাকতে হবে। ক্রেডিট কার্ড কেমন, আপনি যদি আমার সাথে ঘুরতে চান, যদি 80,000 টাকা আপনার ক্যাশ থাকে, ওই ক্যাশ দিয়ে আপনি ক্রেডিট কার্ড করে ফেলেন, বা 1 লাখ টাকা ক্যাশ দিয়ে ক্রেডিট কার্ড করেন, 95,000 টাকা লিমিট বা 90,000 টাকা লিমিট পাবেন ওই ক্রেডিট কার্ডের। আপনি এসে 80,000 টাকা আমাকে ক্রেডিট কার্ডে পাঞ্চ করে আপনি ইএমআই করে লাস্ট এক বছরে পরিশোধ করেন, কোনো অসুবিধা নেই। ভিসা নিয়ে আপনি সেটাতে ঘুরতে গেলেন, কোনো অসুবিধা নেই। আর যেহেতু আপনার ক্রেডিট কার্ড করার সামর্থ্য আছে, ঘোরার সামর্থ্য আছে, নিশ্চয়ই অ্যাকাউন্টে টাকা থাকবে। ওই অ্যাকাউন্টের টাকাটা আপনি একটু পরিমাণ বাড়িয়ে রাখেন, 2 লাখ 3 লাখ রাখেন, যেগুলো লেনদেন নিয়মিত হয় সেগুলো রাখেন। প্রতি মাসে লেনদেন হয় 2 4 5 10 20 লাখ 30 লাখ লেনদেন হয় প্রতি মাসে। লাস্ট 6 মাসের স্টেটমেন্ট নিয়ে আবেদন করেন, আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। সহজ করেছে। এই লাস্ট কিছুদিন আমরা যেগুলো আবেদন করলাম, আল্লাহর রহমতে সবারই ভিসা হয়েছে, কারোর ভিসা কিছুদিন আগে যেটা হয়েছিল, মানে সর্বশেষ 10-15 দিনের মধ্যে যে আবেদনগুলো করেছি ভিসা হয়েছে, তার আগেরগুলো হয়নি। আমি এর মধ্যেই যখন দেখলাম অনেকের ভিসা হচ্ছে তখনই আবেদন করেছি, আমারটা হয়েছে। এ হচ্ছে বিষয়। থাইল্যান্ডে যদি যেতে চান তাহলে আপনারা এইভাবে যেতে পারবেন, ভিসাও সহজ, বিমান ভাড়া তো বললামই। নেপাল গিয়ে যে বিমান ভাড়া খরচ হয়, থাইল্যান্ডে সেম বিমান ভাড়া খরচ হয়, তাহলে কেন আপনি থাইল্যান্ড যাবেন না? সহজ হিসাব।
ফুকেট কেন যাবেন না? পাতং বিচ কেন যাবেন না? ফিফি আইল্যান্ড কেন যাবেন না? জেমস বন্ড আইল্যান্ড কেন যাবেন না? ক্রাবি কেন যাবেন না? সহজ হিসাব। আপনি চাইলেন সুরাথানি যান, অনেক সুন্দর, যেতে পারেন। আপনি যদি মনে করেন যে পাতায়াতে যাবেন, বিখ্যাত পাতায়া বিচ যে লেখা আছে সুন্দর করে বড় করে পাহাড়ের মধ্যে লেখা আছে, এখানে যেতে পারেন, কেন যাবেন না? সুযোগ থাকলে অবশ্যই যাবেন, কেন যাবেন না? সহজ হিসাব। আপনার যদি চিয়াংমাই পাহাড়ে যেতে চান সেটাও যেতে পারবেন। নেপাল তো যে কোনো সময় যাওয়া যায়। নেপাল 1 ঘন্টা সামথিং, ধরেন 1 ঘন্টা জার্নিতে যে ভাড়া, আপনার থাইল্যান্ডে 2.5 ঘন্টা জার্নিতে সেম ভাড়া। তাহলে থাইল্যান্ড 1600 কিলোমিটার, নেপাল 700 কিলোমিটার মতো, 750, এর বেশি না, বুঝলেন? তাহলে আমরা নেপাল না গিয়ে একই বিমান ভাড়ায় থাইল্যান্ড যেতে পারি অনায়াসেই। আমি তো বললাম যে আপনারা বলবেন ভিসা কি আমার বাপে করে দেবে কিনা? ভিসা তো আমার বাপে করে দিবে না, আপনাদের বাপের টাকা দিয়েই করবেন। কিন্তু এখন ভিসা ইজিভাবে দিচ্ছে, অনেক সহজ হয়েছে। শুধু এই তথ্যটা দিয়ে রাখলাম। ভালো থাকবেন, শেয়ার দিয়েন। আমি যেহেতু এই জানুয়ারির শেষের দিকে যেতে চাচ্ছি, যাদের ভিসা করা আছে এখন যোগাযোগ করুন, আমি টিকিটগুলো আগে কেটে ফেলবো। ভালো থাকবেন, শেয়ার দিন ভিডিওটা।